রাতের বেলা হাঁটতে হাঁটতে অনেকদিন পর চলে আসলাম বাংলাদেশি মার্কেটে। আসলে আমি এখান থেকে এই বাজার করি বেশিরভাগ সময়, শুক্রবারে অফ থাকে আমার, ওই জন্য শুক্রবারে আসি এখানে। আর এখানে এভরিথিং সব কিছু পাওয়া যায় অনেক অল্প দামে আপনার। এই যে দেখেন ওরা আপনার গাড়ির ভিতরে কীভাবে বিক্রি করে, গাড়ির মধ্যে বিক্রি করে, তারপরে আবার বিভিন্ন আপনার সাইটে বিক্রি করে, আতর বিক্রি করে, মূলা, ডিম। আপনার এখানে বেশি যাই দেখতে পারতেছেন বেশি হচ্ছে কি আপনার বাংলাদেশি। এই যে দেখেন কত পরিমাণ মানুষ আপনার এখানে বাংলাদেশি। এই যে দেখেন এখানে বসে আছে মানুষ, সব হইতেছে আপনার বাংলাদেশি, এখানে সব বাংলাদেশি। এই যে দেখেন পেঁয়াজ, বড় বড় ট্রাকের মধ্যে আইনে বিক্রি করে পেঁয়াজ,
আরে ওই তারা দোয়ানে দোয়ানে দেখি তা।
অনেক সস্তা আপনার পেঁয়াজ, বর্তমানে সিজন আপনার। এই যে দেখেন এখানে আপনার আসলে একটা জিনিস দেখছি কি আপনার প্রচুর পরিমাণ মানুষ দেখা যায়, বেশি আপনার বাংলাদেশি, কারণ এখানে আপনার ছুটির দিন অফ থাকে, এই জন্য এখানে সবাই আসে। অনেকে আড্ডা দেয়, অনেকে চা নাস্তা করে, অনেকে বাজার সদাই করে, এই আর কি। এই যে দেখেন, দেখেন কি পরিমাণ, এগুলো যা দেখতেছেন সব হচ্ছে কি আপনার বাংলাদেশি। দেখেন কি পরিমাণ বাংলাদেশি। আর এক একটা দোকানে প্রচুর পরিমাণ কাস্টমার থাকে, কারণ ছুটির দিন সবার অফ থাকে। দেখেন এই সাইডটাতে কি পরিমাণ মানুষ আপনার, সব আপনার বাংলাদেশি। এই যে দেখেন এখানে, এখানে সব আপনার। আমি আসছিলাম সবজি কেনার লাইগা, তো আমি দেখাই এখানে সবজি পাওয়া যায়। আরেকটা জিনিস দেখছি আপনার এখানে ফ্রেশ সবজিটা পাওয়া যায়, কারণ আমি যে জায়গাটাতে থাকি লোকেশন হচ্ছে কি আপনার সৌদি আরব আলকাসিম বুরাইদার পাশে আলরাজ। ভাই মুরগি কই থেকে লইছেন? ওইখান থেকে। ওইখানে আসলে এখানে আজকে দেখলাম যে ফ্রেশ মুরগি বিক্রি করতেছে, কারণ আমরা যারা সৌদি আরবে থাকি অনেকে জানি এখানে আপনার যেসব মুরগি আপনার ফ্রোজেনের মুরগি, আপনার ইয়া মুরগি পাওয়া যায় না। তো এখানে আপনার মুরগিও বিক্রি করে, এই যে দেখেন অনেকে মুরগি মুরগি কিনতেছে। এখানে কোন জায়গাতে বিক্রি করে, এই যে দেখেন কোন জায়গাতে তাও আমি জানি না, খুঁজতে হইব আপনার।
গরম তো খেয়েছি।
দেখেন আপনার কি পরিমাণ মানুষ, আসলে মনে হয় শেষ হয়ে গেছে, মনে হয় শেষ হয়ে গেছে না এখানে আসলে মনে হয় শেষ। এখানে বিক্রি করছিল, এই যে দেখেন, আরে এই গাড়িতে বিক্রি করছিল, শেষ হয়ে গেছে। এই দেখেন আসলে আরো যদি আগে আসতে পারতাম কিনা নিয়ে যাইতে পারতাম। এখানে এখানে কি পরিমাণ বাংলাদেশি।
तीन आदमी है।